বোরখা পরা কতগুলো ভূত, এই ভূতগুলা ভূতের মতো আচরণ করতেছে, তারা বিভিন্নভাবে মা বোনদেরকে ভুল বোঝাচ্ছে। আমাদের প্রার্থী ডাক্তার AZM Zahid Hossain প্রখ্যাত একজন চিকিৎসক। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে এই উত্তরবঙ্গে যে ভোট হচ্ছে, এই ভোটে তিনজন ভিআইপি প্রার্থী আছে। একজন হচ্ছে দিনাজপুর সদর 3 থেকে বেগম খালেদা জিয়া, 2 নম্বর হচ্ছে আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপরে হচ্ছে আমাদের এই যে আমরা সৌভাগ্যবান ব্যক্তি দিনাজপুর 6 আসনে ধানের শীষ প্রতীকের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid sir vote করতেছে। এটা কিন্তু 16টা জেলা মিলে, রাজশাহী রংপুর ডিভিশন মিলে। তাহলে আমাদের গুরুত্বটা হচ্ছে এখানে অনেক বেশি। আমাদের প্রার্থী যেমন তেমন প্রার্থী নয়। এই প্রার্থীকে যদি আমরা ধানের শীষ মার্কায় যদি ভোট দেই, যে যদি এমপি হিসেবে তাকে যদি আমরা পার্লামেন্টে পাশ করতে পারি, পার্লামেন্টে নিয়ে যেতে পারি, তাহলে বাকিটা দল তাকে সম্মানিত করবেন। কি দিয়ে করবেন সেটা আমরা নিজেরাও চিন্তা করতে পারতেছি না। তবে এতটুকু করতে পারতেছি যে তিনি BANGLADESH এর একটা ফুল ক্যাবিনেট মন্ত্রী হবে। মন্ত্রী হলে ধরেন স্বাস্থ্যমন্ত্রী হতে পারে, শিক্ষামন্ত্রী হতে পারে, স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারে। তো যাই হোক, আমরা জাহিদ স্যারকে ধানের শীষ মার্কায় ভোট দেবো, জাহিদ স্যারকে এমপি হিসাবে আমরা পাশ করব। আর ধানের শীষ মার্কা যে আরো যে আমাদের প্রার্থী আছে, বিশেষ করে দিনাজপুর সদর 3 আসনে আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও আমরা বলবো বেগম খালেদা জিয়ার ভোটটা আমরা চাবো। আমাদের আত্মীয় স্বজনকে বলবো, ম্যাডাম অনেক অসুস্থ মানুষ, এখন ভালো অনেক সুস্থ আছে, ম্যাডাম আমাদের মাঝে ভোট করতেছে, এটা অনেক বড় পাওয়া। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনো দেশে ফেরেনি, তবে তফসিল ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে তিনি দেশে ফিরবেন, দেশের প্রত্যেকটা আনাচে কানাচে তার পরিচালনা করবে। আর ধানের শীষের প্রার্থী AZM Zahid Hossain স্যারকে আমরা ধানের শীষ মার্কায় ভোট দিব। বিশেষ করে মা বোনদেরকে বলবো, বোরখা পরা কতগুলো ভূত বাহিনী গ্রামে গঞ্জে বাইরে হয়েছে, বোরখা পরা কতগুলো ভূত, এই ভূতগুলা ভূতের মতো আচরণ করতেছে, তারা বিভিন্নভাবে মা বোনদেরকে ভুল বোঝাচ্ছে।
ভোট দিলে জান্নাতে যাবে। তো এই কথাটা আপনারা আগে তাদের অনেক কৌশলী কথাবার্তাগুলোকে আপনারা একটু মনোযোগ দিয়ে বিচার বিশ্লেষণ করে দিয়ে তাদেরকে প্রত্যাখ্যান করে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমরা জাহিদ স্যারকে জয়যুক্ত করবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান ধন্যবাদ, জাহিদ স্যার ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।